Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা অফলাইনে ফর্ম জমা করেছিলেন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি স্যাংশন হয়নি, তাহলে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP online apply. Search করবেন। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন উমাঙ্গে যে নিচের লিঙ্কটি রয়েছে national social assistant programme NSAP, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন এবং রেজিস্টার করে নেবেন। করে নেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন NSAP apply online open যে রয়েছে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং হবে, এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখবেন national social assistant programme NSAP apply online. এখানে তিনটি প্রসেস রয়েছে, অ্যাপ্লিকেন্ট ডিটেলস, অ্যাকাউন্ট ডিটেলস এবং আধার ভেরিফিকেশন। তিনটি প্রসেসে আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস কমপ্লিট করতে হবে। প্রথমেই আপনারা স্কিম নেম টিকমার্ক রয়েছে, টিকমার্কে ক্লিক করার পর এখান থেকে স্কিম নেম সিলেক্ট করবেন। প্রথমটি রয়েছে বৃদ্ধ ভাতা, তারপরে রয়েছে বিধবা ভাতা এবং তারপরে রয়েছে প্রতিবন্ধী ভাতা। এখান থেকে আপনি যে কোনো একটি স্কিম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর স্টেট টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এরিয়া ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গ্রাম এলাকায় বাস করলে রুরাল সিলেক্ট করবেন, শহর এলাকায় বাস করলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়া এখানে ক্লিক করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সাইডে টিকমার্ক রয়েছে, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ভিলেজ ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভিলেজ সিলেক্ট করবেন।
ভিলেজ সিলেক্ট করার পর হ্যাবিটেশন সিলেক্ট করবেন। হ্যাবিটেশন সিলেক্ট করার পর নেম, এখানে আপনি যার নামে অ্যাপ্লিকেশন করছিলেন তার নাম দিবেন। নেম এন্টার করার পর হাজবেন্ড বা ফাদার নেম এখানে এন্টার করবেন। হাজবেন্ড বা ফাদার নেম এন্টার করার পর জেন্ডার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, মেল, ফিমেল না ট্রান্সজেন্ডার। সিলেক্ট করার পর ডেট অফ বার্থ ক্যালকুলেটরে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। ডেট অফ বার্থটি এন্টার করার পর আপনার বয়স কত হয়েছে সেটি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর কাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কাস্ট সিলেক্ট করবেন। কাস্ট সিলেক্ট করার পর অ্যাড্রেস, এখানে আপনি আপনার যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি ঠিকঠাকভাবে এন্টার করবেন। অ্যাড্রেসটি ঠিকঠাকভাবে এন্টার করার পর পিনকোড, আপনি আপনার পিনকোডটি এন্টার করবেন। পিনকোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নেক্সট যে অপশানটি রয়েছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে রয়েছে অ্যাকাউন্ট ডিটেলস, এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট ডিটেলস ফিল আপ করতে হবে। বেনিফিশিয়ারি নাম্বারে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করবেন। এন্টার করার পর আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। পেমেন্ট মোডে সিলেক্ট করার পর bank account details, do you know bank IFSC branch click করবেন। এখানে ক্লিক করার পর এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর আইএফএসসি কোড এন্টার করবেন। এন্টার করার পর স্টেট, এখানে আপনি আপনার স্টেট এন্টার করবেন। এন্টার করার পর ডিস্ট্রিক্ট এন্টার করবেন। ব্যাঙ্ক এন্টার করবেন। ব্যাঙ্ক এন্টার করার পর ব্রাঞ্চ নেম, ব্যাঙ্ক টাইপ এবং পোস্ট অফিস অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনি এন্টার করবেন। এন্টার করার পর এরপর আপনাদেরকে আধার ভেরিফিকেশন ফিল করতে হবে। নেম অ্যাজ পার আধার, আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে সে নামটি এন্টার করবেন। এন্টার করার পর আধার নাম্বার এন্টার করবেন। আধার নাম্বারটি এন্টার করার পর আপলোড ফটো, এখানে আপনাকে আপনার একটি আধার কার্ডের ফটো আপলোড করতে হবে। অনলি জেপিজি, জেপিইজি, PNG ফরম্যাটে আপলোড করতে হবে 50 কেবির মধ্যে। আপলোড করার পর সাবমিট যে অপশনটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এভাবেই আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।